সন্তানরা ইউসুফকে খাই নাই। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? আল্লাহুম্মা জোরে।
مولانا محمد وعلى آل
আর একটু জোরে সোরে মহব্বত করুন আল্লাহুম্মা
محمد
আল্লাহ আলে সাইয়্যিদিনা।
رسولنا
সোনার বাচ্চা যুবক ভাইরা, এবার নবীজি মদিনার মাটি যেদিন পৌঁছে গেলেন সেদিন ছিল বাজান সোমবার, রহমাতাল লিল আলামিন। এবার মসজিদে কুবা বানালেন। মুসলমানদের সর্বপ্রথম ইবাদত করার ঘর মসজিদে কুবা। আল্লাহর নবী বলেন, কেউ যদি মক্কা মদিনায় জিয়ারতে যায়, যদি কেউ কুবা মসজিদে দুই রাকাত নফল নামাজ পড়ে, একটা কবুল হজের উমরা হজের সওয়াব তার আমলনামায় লেখা হবে। জোরে কোন সুবহানাল্লাহ। একটা উমরা হজ কবুলিয়ত সওয়াব তার আমলনামায় লিখে দেওয়া হবে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
সোনার বাপজানেরা, যুবক ভাইরা, নবীজি মক্কা থেকে মদিনায় পৌঁছবার পরে দ্বিতীয় হিজরিতে বদরের প্রান্তরে মুসলমানদের যুদ্ধ হলো। এই বদরের প্রান্তরে মুসলমানদের যুদ্ধ হবে, এক হাজারের বেশি কাফেরের সঙ্গে তিনশো তেরো জন মুসলমান, জমিনে কালেমার পতাকা উড়বে। ও মুসলমান, আবু জেহেল তিনশো আবু জেহেল এক হাজারের বেশি বাহিনী নিয়ে বদরের প্রান্তরে আসিল, আর নবীজি তিনশত তেরো জন মুসলমান নিয়ে বদরের প্রান্তরে পৌঁছিল। ও মুসলমান, অল্প বয়সের দুটি ছেলেকে মা বলছিল, বাবা রে, অল্প বয়সের দুটি ছেলেকে বলছিল, বাবা, মক্কা নগরীতে আবু জেহেল আমার নবীকে জীবনের দুনিয়ার বুকে বেশি কষ্ট দেয় বেটারে, তোমার বাবা নাই, আমি জিহাদের ময়দানের সৈনিক কেমন করে বানাবো? ও বাবা, আগামীকাল যুদ্ধ হবে, নবী যদি শহীদ হয়ে যায়, তোমাদের মতন সন্তান বেঁচে থেকে দুনিয়ায় লাভ হবে না। জোর বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ?
ও বেটা, তোমার বাবা যদি বেঁচে থাকতো জিহাদের ময়দানে পাঠায়া দিতাম। আমার নবীর বদলা তোমরা দুই ভাই দুনিয়ার বুকে নিয়ে আসবে। আবু জেহেল নিজ হাতে আমার নবীকে গলার ভিতরে চাদর দিয়ে কাবা ঘরের সামনে মারছে। ছেলে দুটি দুই চোখের পানি দিয়ে কাঁদে, বলে, মা, আমাদের দুই ভাইয়ের জন্য তুমি দোয়া করো না, নবীজির বদলা না নেওয়া পর্যন্ত আমরা বদর থেকে কোনোদিন ঘরে ফিরবো না। তোমাকে একটা কথা বলে গেলাম মা, জীবনে বাড়ি তো আসবো না, তোমাকে মা কয়েকবার ডাকবো না, মা মা বলে জীবনে আর কোনোদিন ডাক দেব না। মা, জীবনের শেষবারের মতন আমাদের দুই ভাইয়ের জন্য দোয়া করো, আমাদেরকে বিদায় দেয়া দাও। জোরে কোন সুবহানাল্লাহ। আমাদের দুই ভাইয়ের জন্য তুমি দোয়া করবে, আর জীবনের শেষবারের মতন বিদায় দাও, আমরা যেন মদিনা থেকে আর ঘরে যেন না ফিরে আসি। এত সহজ ইসলাম কায়েম হয়। আপনি মনে করছেন একদিনে একটা বক্তা নিয়ে এসে আশি হাজার টি এক লাখ টাকা দিয়ে ইসলাম কায়েম করতে পারছে যাবে? অতই সহজ না। আগে মাঠে লোক তৈরি করতে হবে, দলমত নির্বিশেষে জমিন ইসলাম বাস্তবায়ন করতে হবে। আপনি যদি ভালো না হন, ও মিজানুর রহমান আজহারি নিয়ে এসে আপনি ভালো হবেন না। কথা কয় না কে? নিজে আগে হিদায়ত হন, তারপরে আলেমদের পাশে দৌড়া। আপনি হিদায়ত হবেন না। আর মনে করছেন যে বাংলাদেশে বড় বড় আলেম আলিয়ে দেশে সব হয়ে গেল। হ্যাঁ বাবা, সামনে কিন্তু বড় বিপদ আছে, বড় বিপদ আছে, তাই না? আমরা মুসলমান, আমাদেরকে সতর্ক হয়ে চলতে হবে। বাতিলের কাছে আমরা কখনো আত্মসমর্পণ করবো না। সোনার বাপ জানেরা, যুবক ভাই, অল্প বয়সের দুটি ছেলে বদরের প্রান্তরে সাহাবী আব্দুর রহমান বিন আউফের পাশে দাঁড়ায় আছে। যুদ্ধ চলতেছে তুমুল হারে বদরের প্রান্তরে। অল্প বয়সের দুটি ছেলে বদরের প্রান্তরে দৌড়ে, এক ভাই ডান পাশে আর এক ভাই বাম পাশে। বড় ভাই কানে কানে কয়, চাচা কোনটা আবু জেহেল একবার দেখায় দেয়।
আমি আবু জেহেলকে আগে হত্যা করব, আমার নবীর জীবনের বদলা নেব। আগে বড় ভাই কয়, পরে আবার ছোট ভাই কাছে ডাক দিয়ে কানে কানে কয়, বড় ভাই যেন আমার কথাটা শুনতে পারে। বড় ভাই আব্দুর রহমান বিন আউফকে কানের কাছে ডাক দিলে কয়, আবু জেহেলকে একবার দেখায় দেন, আমার ছোট ভাই যেন এই কথা না জানতে পারে। ও মুসলমান ভাইয়েরা, সাহাবী আব্দুর রহমান মনে করুন এর ভিতরে অবশ্যই কিছু কিন্তু রয়ে গেছে, নাইলে দুই ভাই এমন করে আমাকে কথা বলবে কেন? সাহাবী আব্দুর রহমান বিন আউফ জিজ্ঞাসা করছে, বাবা রে, তুমি খোঁজো আবু জেহেল, তোমার ছোট ভাইও খোঁজা আবু জেহেল, কারণ কি? ছেলে দুটি বলে, চাচা গো, আমরা মার মুখে শুনেছি আবু জেহেল আমার নবীকে দুনিয়ায় বড় কষ্ট দিয়েছে, ওই নবীর বদলা নেওয়ার জন্য আমরা দুই ভাই জীবনে বিদায় নিয়ে আসি। আল্লাহর নামে কসম, ওই মাকে জীবনে কোনোদিন আর দুনিয়ায় মা করব না। একটা বার শুধু আবু জেহেলকে দেখায় দেন। সাহাবী আব্দুর রহমান বিন আউফ বলতেছে, বাবা, ওই যে ঘোড়ার পিঠে বসে আকাশের দিকে মুখ উঁচু করে যুদ্ধ করতেছে, ওই মানুষটার নাম হলো স্বৈরাচারী আবু জেহেল। জোরে বলা যাবে নাকি একবার সুবহানাল্লাহ? দুই ভাই দৌড়ে চলে গেছে, একজন ডানে দাঁড়ায়, একজন বামে দাঁড়ায়। এবার খেজুরের ডাল নবীজি হাতে দিয়েছিলেন, এই খেজুরের বেগের মধ্যে এত তীক্ষ্ণ ধার রয়ে গেছে। এবার দুই ভাই দুই পাশ থেকে এমন জোরে কোপ ধারলেন, কোপ ধারার সঙ্গে সঙ্গে আবু জেহেল ছিটকে ঘোড়ার থেকে বদরের প্রান্তরে পড়ে গেলেন। বদরের প্রান্তরে পড়বার পরে দুই ভাই এমন ভাবে আবু জেহেলকে কোপাইলেন, কোপাইতে কোপাইতে বদরের প্রান্তরে বাজানো শোয়া ফেলছে। পার্লামেন্টের বড় নেতা, আমাদের দেশের পার্লামেন্টের নেতা কয় খেলা হবে, খেলা হবে, একটু ময়দানে এসে দেখো ভাই, খেলা কারে কয় জনগণ প্রমাণ করবে, জোরা কোন কথা ঠিক কিনা? ময়দানে আসো, জনগণের কি খাজুরের ডালের বাড়ি, কথা খালি বড় বড় কাঁটা, তাই না? একের গুছা ফেলা। সোনার বাপ জানারা যুবক বায়না, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, বাজান রে, বদরের প্রান্তরে আবু জেহেলকে শোয়ায় ফেলছে, কোপাইতে কোপাইতে নড়াচড়া বন্ধ হয়ে যাচ্ছে। আবু জেহেলের ছেলের নাম ছিল ইকরামা। পরবর্তীতে নবীজির কাছে কলেমার বিনিময় ইকরামা মুসলমান হয়েছে। ও মুসলমান, ইকরামা দূর থেকে লক্ষ্য করে দেখলো আমার বাবাকে এইভাবে জমিনের উপর কোপায় শোয়া ফেললে, ক্ষমা সুন্দর দৃষ্টিতে মাফ করা তোদেরকে যাবে না। এবার আবু জেহেলের ছেলে ইকরামা দূর থেকে ছুটে আসলেন, দূর থেকে ছুটে এসে হযরত মুআজকে লক্ষ্য করে এমন জোরে তরবারি দিয়ে কোপ মারলেন। ও মুসলমান, তরবারির কোপের আঘাতে ডান হাত খানা কেটে বগলের চামড়াতে ঝুলতেছে, বাম হাত দিয়া এবার যুবক মানুষ তরবারি চালায় না, হাতের জ্বালায় হাঁটতে কষ্ট, দৌড়াতে কষ্ট, বদরের প্রান্তরে ছোট ভাইকে ডাক দি বলে, ভাইয়া রে, আমার হাতখানা তুই টান দিয়া বদরের মাঠে ছেড়ে দে, হাতের জ্বালায় তো আমি হাঁটতে পারি না, দৌড়াতে পারি না। ছোট ভাই দুটি চোখের পানি দিয়ে কান্দার বলে, ভাইয়া তুমি আগে আল্লাহর জান্নাতের ভিতরে প্রবেশ করবে, আমি জান্নাতে যেতে পারবো না। যারা বলা যাবে না কি একবার মারহাবা, তুমি জান্নাতে যাও, আমি তো যেতে পারবো না ভাই। হযরতে মুআজ বদরের প্রান্তরে তরবারি ডাকলে, তরবারি দেখে ডান পায়ের তলে কাটা হাতটা চাপায়া দিলেন, এমন জোরে বাদান ঠেসে ধরছে, ঠেসে ধরে এমন জোরে টান মারলেন, টান মারার সঙ্গে সঙ্গে হাতটা ছিঁড়ে বদরের প্রান্তরে লাফাইতে লাগলেন। হাতটা বদরের প্রান্তরে যখন লাফাইতে লাগলেন, হাতের দিকে তাকায় যুবক মানুষ দুই চোখের পানি দিয়ে কান্দার বলে, হাত রে, কিয়ামতের মাঠে আল্লাহর কোর্টে সাক্ষী দিবি, আমি দুনিয়ার জীবনে তোকে নবীর জন্য দান করে দিলাম। যারা বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার। কার জন্য দান করলেন?
আমি নবীর জন্য আজকে দান করে গেলাম। আমার জীবনে আমি ওই মায়ের সন্তান, আমার নবীর বদলা আমি বদরের প্রান্তরে নিতে পারছি। যেন বলুন একবার সুবহানাল্লাহ। হযরতে মুআয আর মুআব্বির, হাজিরা এখানে নাই? হাজিরা কেউ আছেন?
জি।
আছেন? আছেন হাজী সাহেব? একটা দৃশ্য বদরের মাঠে তিনশত তেরো জন মুসলমান, আসমান থেকে এক হাজার ফেরেশতা আসছিলেন বদরের প্রান্তরে। হযরতে জিবরাইল আর মিকাইল গোটা সৌদি আরবে শুধু পাহাড়ে আর পাহাড়ে পরিণত। বদরের প্রান্তরে একটাই শুধু বালির পাহাড় আছে, একটা বালির। গোটা সৌদি আরবে কোথাও বালির পাহাড় নাই। হযরতে জিবরাইল আর মিকাইল আসমান থেকে এক হাজার ফেরেশতা নিয়ে এই পাহাড়ের উপর নামছিলেন। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। প্রচন্ড ঝড়ের মতন বাতাস বয়ে গেল, এক দানা বালি বাতাসের সঙ্গে উড়ে। সেটি দেখার মতন দৃশ্য, বা দেখার মতন দৃশ্য। এত সুন্দর শিরে শিরে বালিগুলি আল্লাহ সাজায় রাখছে। আমার মন বলে গোটা পৃথিবীর জমিনে এত সুন্দর বালি কোন রাষ্ট্রে পাওয়া যাবে না। সোনার বাপ জানাজার যুবক ভাইরা, ও মুসলমান, বদরের পাঁচিলের সঙ্গে চোদ্দ জন সোহাদার নাম লেখা রয়ে গেছে। সর্বশেষে মাত্র দুটি বালকের নাম লেখা, হযরতে মুআয আর মুআব্বিজ। ও মুসলমান, সোহাদাদের কবরের দিকে তাকাইলে দুই চোখের পানি ধরে রাখা যায় না। মাবুদ গো, তোমার জমিনে তোমার দিনকে প্রতিষ্ঠিত করার জন্য জীবনে নিজের মায়া করে নাই, সন্তানদের মায়া করে নাই, বিবি বাল বাচ্চার মায়া করে নাই, তোমার জমিনে তোমার দিনকে বাস্তবায়ন করার জন্য, কোরআনের আইনকে প্রতিষ্ঠিত করার জন্য তারা জীবন দিয়ে গেল। জনগণ যাবে নাকি একবার মারহাবা? চোদ্দ জন সোহাদা মারা গেল, তাদের দাফন কাফন করাও হবে। ও মুসলমান, তখনও জানাজার নামাজ ফরজ হয়নি, গোসল ফরজ হয় নাই, বিনা গোসলে তাদেরকে দাফন কাফন করা।
এবার কিয়ামতের মাঠ যেদিন কায়েম হয়ে যাবে, এই মানুষগুলি রক্ত মাখা অবস্থায় আল্লাহ উঠে দাঁড়ায় যাবে, গায়ের সঙ্গে তার রক্ত। আল্লাহ জিজ্ঞাসা করবে, ফেরেশতারা, এই মানুষগুলির গায়ে তাজা রক্ত কেন দেখা যায়? মানুষগুলি দুটি চোখের পানি কাঁদবে, বলবে, আল্লাহ তোমার দিনকে জমিনে বাস্তবায়ন করার জন্য বাতিলের বিরুদ্ধে অস্ত্র ধারণ করে যুদ্ধ করছিলাম, মাবুদ গো, আর একবার তুমি জমিনে পাঠাইয়া দাও, বাতিলের সঙ্গে সংগ্রাম করে তোমার দিন নবীর সুন্নাহ প্রতিষ্ঠা করব। জোরে বলা যাবে নাকি একবার মারহাবা? আল্লাহ আর আসতে দেওয়া দিবে না। সদাদেরকে আল্লাহ বিনা হিসাবে আল্লাহ তাদেরকে জান্নাত দান করবে। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। এই জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে কারিমে ঘোষণা করেন, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়া ওয়ালাকিন লা তাশউরুন। জোরে বলা যাবে নাকি একবার আল্লাহু আকবার? যারা জমিনে দিনকে বাস্তবায়ন করতে নিজেদের জীবন কুরবান করে যাচ্ছে, এই মানুষগুলি কিন্তু মরা মানুষ নয়। আমার আল্লাহ বলছেন এরা জীবিত মানুষ, আমি আল্লাহ আসমান থেকে ওদের কবরের মধ্যে রিজিক দিয়ে থাকি। জোরে বলুন একবার সুবহানাল্লাহ। খারাপ লাগতেছে? একেবারে দিন চার দল মরি দেহ, কবরে গেলেই বুঝবা, কবরে গেলেই বুঝবা। কবরে আমাকে আপনাকে রাখে বিসমিল্লাহ অফিস সাবিলিল্লাহ আলা মিল্লাতে ইয়া, হয় না? কার হাওলা রেখে আসবে? হ্যাঁ, উপরে আল্লাহ, নিচে নবী। আর সেই নবীর দলের মানুষ আর তোমরা মরে পারতে চাও না। দুনিয়ায় যত বাতিল আছে তাদের কাছে আত্মসমর্পণ করো, ইসলামের কাছে আত্মসমর্পণ করে মরো, নাইলে তোমাদের বাঁচার কোনো রাস্তা নাই। সোনার বাপ জানারা, যুবক ভাইরা, আমি আপনাদের খেদমতে আরজ করে বলবো, বাজান রে, বদরের প্রান্তরে আবু জেহেল পড়ে রয়ে গেছে, তখনও কিন্তু মরে নেই, নড়াচড়া করে।